আমার প্রিয় ক্লাস 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস 10-এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ইতিহাস। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি ইতিহাসের একটি স্কুলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র এবং তার সঙ্গে আমি তোমাদের আলোচনা করে দেবো এমসিকিউ এবং এসএকিউ এর উত্তরগুলি। তোমরা এই উত্তরগুলি দেখো, প্রশ্নগুলি দেখো, যেগুলো তোমাদের জানা নেই অতি অবশ্যই লিখে নাও এবং তোমাদের প্রশ্নগুলির মধ্যে যদি কোনো অসুবিধা থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি তার উত্তর তোমাদের লিখিয়ে দেব। প্রথমে দেখো বিভাগ কয়েতে রয়েছে এমসিকিউ। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1.1 ইতিহাস হলো, এখানে চারটি অপশান আছে, সঠিক উত্তর হলো অতীতের গল্প। জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতে প্রথম পাশ্চাত্য শিক্ষার সূত্রপাত ঘটে মাদ্রাজে। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। নব্য বেদান্তবাদ প্রচার করেন স্বামী বিবেকানন্দ। সাঁওতালদের বিদ্রোহ কি নামে পরিচিত? হুল নামে পরিচিত। ওয়াহাবি কথাটির অর্থ কি? নবজাগরণ। দেশকে মা বলে কল্পনা করা হয়েছে কোন উপন্যাসে? আনন্দমঠ। 1.9-এর প্রশ্ন, নয়া হুল্লোড় চিত্রটি এঁকেছেন Gaganendranath Thakur. The Sepoy Mutiny and the Revolt of 1857 গ্রন্থটি রচনা করেছেন রমেশচন্দ্র মজুমদার। শ্রীরামপুর ছাপাখানা প্রতিষ্ঠিত হয় 1877 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হল মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1934 খ্রিস্টাব্দে। হোমরুল কথার অর্থ হল দল। Nikhil Bharat Trade Union Congress AITUC এর প্রথম সভাপতি ছিলেন PC Joshi. Dipali Sangha প্রতিষ্ঠা করেন লীলা নাগ। ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন পুলিন বিহারী দাস। গদর শব্দের অর্থ হল বিপ্লব। গণভোটের মাধ্যমে ভারতে অন্তর্ভুক্ত হয় জুনাগড়। এরপরে প্রশ্ন দেখে নাও। 1.20-র প্রশ্ন, সরকারি ভাষা আইন পাশ হয় 1960 খ্রিস্টাব্দে। এরপরে বিভাগ ক্ষয়ে এসএকিউ দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও। তোমাদের ইতিহাসের ক্ষেত্রে উপবিভাগ রয়েছে এবং যেখানে এই কথাটি থাকবে প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে, সেখানে কিন্তু তোমাদের প্রতিটি উপবিভাগ কিন্তু তোমাদের অ্যাটেন্ড করতেই হবে, অর্থাৎ প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতেই হবে। উপবিভাগ 2.1 প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। ভারতে প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? মেগাস্থিনিস। কার গান হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক ছিল? লালন ফকির।
কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? গ্রামবার্তা প্রকাশিকা সভা পত্রিকাকে। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1817 সালের 20 জানুয়ারি বা 20শে জানুয়ারি। তোমাদের ইতিহাসে কিন্তু এরকম অনেক সাল রয়েছে, তারিখ রয়েছে। তোমরা অতি অবশ্যই একটা খাতা করো এবং সেই খাতাতে ইতিহাসের নোট খাতাতে তোমাদের যে সালগুলি রয়েছে প্রথম অধ্যায় থেকে প্রতিটা পরপর তোমরা লিখে রাখো, কারণ ইতিহাসে আমাদের তো এরকম অনেকগুলি তারিখ কবে প্রতিষ্ঠিত হয়েছিল এরকম তো জিজ্ঞাসা করেই। তোমরা যখন বড় প্রশ্নের উত্তর লিখবে, শুধু বড় কেন, তোমাদের 2 মার্কস 4 মার্কসের উত্তর যখন তোমরা লিখবে তখন লেখার সঙ্গে যদি তারিখগুলো দিতে থাকো তাহলে কিন্তু উত্তরের মান খুবই উন্নত হবে। তোমরা একটা খাতা করো, খাতার প্রথম দিকে ইতিহাসের করলে, মাঝখান থেকে অঙ্কর করো, অঙ্কের সব ফর্মুলা লেখো, তারপরে তোমরা ভাগ করে নাও ভৌত বিজ্ঞানের সব ফর্মুলা, খাতার শেষের দিক থেকে তোমাদের ভূগোলের যে সমস্ত জায়গা আছে, বিভিন্ন স্থান আছে, কোথায় কোন উৎপাদক অঞ্চল আছে সেগুলো লিখলে, এইভাবে একটা খাতার মধ্যেই কিন্তু আমরা ভাগ করে ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, অঙ্কের আমাদের যে দরকারি যে নোটসগুলো, যে দরকারি তারিখগুলো, যে দরকারি ফর্মুলা, সেগুলো কিন্তু আমরা লিখতে পারি। এরপরে উপবিভাগ 2.2-তে দেখো, নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। প্রথমটির বিবৃতি হলো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ। সঠিক ব্যাখ্যা হলো তিনেরটি, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ দমন ও নীলকরদের অত্যাচারের সমালোচনা করে। পরের বিবৃতিটি, ব্রিটিশ সরকার অরণ্য আইন পাশ করে। সঠিক ব্যাখ্যা হলো ব্যাখ্যা 1, অরণ্য আইনের উদ্দেশ্য ছিল সরকার ও ভারতবাসীর মধ্যে অরণ্য সম্পদ ভাগ করে নেওয়া। 3 নম্বর বিবৃতি, বিপ্লব হলো একটি প্রতিবাদের পন্থা। সঠিক ব্যাখ্যা হলো ব্যাখ্যা তিনেরটি, বিপ্লবের মাধ্যমে প্রচলিত ব্যবস্থার দ্রুত ও আমূল পরিবর্তন ঘটে। এরপরে চারের বিবৃতিটি হলো নীল বিদ্রোহ বাংলার মধ্যবিত্ত সম্প্রদায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। সঠিক ব্যাখ্যা হলো দুয়েরটি, মধ্যবিত্ত শ্রেণীর নীলের প্রয়োজন হতো না। এরপরে আমাদের পরের উপবিভাগ হলো 2.3, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ক স্তম্ভে প্রথম প্রশ্ন 1858 খ্রিস্টাব্দ, এর সঙ্গে সঠিক হলো ভারতে কোম্পানির শাসনের অবসান। 1885 খ্রিস্টাব্দ সঠিক হলো তিনেরটি, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা। Lord Ripon, Ilbert Bill, Samachar Darpan, Marshman. তোমরা আরেকবার স্তম্ভটা দেখে নাও, স্তম্ভ মেলানোটা খুবই ইম্পর্টেন্ট।
এরপরে উপবিভাগ 2.4-এ সত্য বা মিথ্যা নির্ণয় করো। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু এবং মেঘনাদ সাহা স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশনে যুক্ত ছিলেন না, ইহা সত্য। গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দেন, ইহা মিথ্যা বা ভুল। জাতীয় কংগ্রেসের অভ্যন্তরে ভারতের কমিউনিস্ট পার্টি গড়ে ওঠে, ইহা সত্য। ফরওয়ার্ড ব্লক 1944 খ্রিস্টাব্দে একটি পৃথক দল হিসাবে আত্মপ্রকাশ করে, ইহা সত্য। এরপরে উপবিভাগ 2.5-এতে রয়েছে তোমাদের মানচিত্রের স্থান নির্দেশ করো। সেখানে দেওয়া হয়েছে আইন অমান্য আন্দোলনের কেন্দ্র হিসাবে ডান্ডি, রাইটার্স বিল্ডিং আক্রমণ হিসাবে কলকাতা, আজাদ হিন্দ বাহিনীর বিচার কেন্দ্র হিসাবে দিল্লি, পর্তুগালের উপনিবেশ হিসাবে গোয়া। তোমাদের কিন্তু যে উপবিভাগ থেকে যে প্রশ্ন থাকবে এবং তোমাদের এসএকিউ এর প্রশ্নে কিন্তু একটি ম্যাপ পয়েন্টিং করতেই হবে। সেখানে একটি কিন্তু তোমরা তোমাদের ভূগোলের যে ম্যাপ প্র্যাকটিস করো সেখান থেকেই তোমরা পেয়ে যাবে। এখানে যেমন আমরা দিল্লিটা খুব সহজভাবে, এছাড়া কলকাতাটাও আমরা কিন্তু চিহ্নিতকরণ করতে কোনো অসুবিধে হবে না। এরপরে দেখে নাও বিভাগ গ প্রশ্নমান 2, 2 মার্কসের প্রশ্ন। এখানে আমাদের মোট 11টি প্রশ্নের উত্তর লিখতে হবে, 16টি প্রশ্ন থাকবে। তোমাদের মোট 8টি অধ্যায় রয়েছে, প্রতিটি অধ্যায় থেকে 2টি করে মোট 16টি প্রশ্নের মধ্যে যে কোনো 11টি প্রশ্নের উত্তর লিখতে হবে 2টি বা 3টি বাক্যে। এখানে 2টি বা 3টি বলা আছে, তোমরা 4-5টি বাক্যে লিখলেও কিন্তু কোনো অসুবিধে হবে না, তোমাদের নম্বর কাটা যাবে না। তোমরা প্রশ্নগুলি দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রতিটি প্রশ্ন। এরপরে বিভাগ ঘ, সেখানে রয়েছে প্রশ্নমান 4, 4 মার্কসের প্রশ্ন, 6টি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবং বিভাগ ঘয়েতেও কিন্তু তোমাদের উপবিভাগ থাকবে, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 6টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। অর্থাৎ প্রতিটি উপবিভাগ থেকেই তোমাদের একটি করে উত্তর লিখতেই হবে। এবং যখন উত্তর লিখবে আমি চাই তোমরা অতি অবশ্যই বিভাগ, ওপরে বিভাগ লিখলে, দাগ নম্বর দিলে এবং উপবিভাগের নাম্বারটাও অতি অবশ্যই তোমরা লিখে দিও। যখন যে উপবিভাগের তোমরা উত্তর করছো তার উপবিভাগটা লিখলে খুব ভালো হয়। দাগ নম্বর তো অতি অবশ্যই দেবে, তার সঙ্গে উপবিভাগ লিখলে তোমাদের পরীক্ষকের, আমি প্রথমে তোমাদের টেস্টের কথা বলছি, টেস্টের তো স্কুলের টিচারেরা দেখবেন, কিন্তু এই অভ্যাসটা টেস্টে তোমরা যেভাবে লিখছো সেই অভ্যাসটাই তোমাদের মাধ্যমিকে থাকবে। সেজন্য আমি চাই একবার প্র্যাকটিস হয়ে যাক তোমাদের টেস্ট পরীক্ষাতে। সেজন্য টেস্টে অতি অবশ্যই উপবিভাগ লিখে এবং যে সকল জায়গায় উপবিভাগ নেই, অন্য বিষয়গুলিতে বিভাগ রয়েছে, সেখানে বিভাগ লিখে উত্তর লিখবে।
তোমরা দেখে নাও প্রশ্নমান 4, 4 মার্কসের প্রশ্নগুলি, প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। স্বাধীন ভারত সরকার দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির বিষয়ে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে? ভারতের সরকারি ভাষা নির্ধারণ বিষয়ক বিতর্ক সম্পর্কে আলোচনা করো। এরপরে দেখে নিই আমাদের বিভাগ সেখানে 5-এর দাগের আমাদের প্রশ্নমান 8, 8 মার্কসের আমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে 15 বা 16টি বাক্যে আছে, এখানে 20-21টি বাক্যে লিখলেও কিন্তু কোনো অসুবিধে নেই। এবং তোমরা যখন উত্তর লিখবে অতি অবশ্যই চেষ্টা করবে আমরা রচনাতে যেভাবে ভূমিকা এবং পয়েন্ট করে লিখি সেইভাবে তোমরা কিন্তু পয়েন্ট করে লিখো, তাহলে কিন্তু নাম্বার বেশি পাওয়া যায়। এসো আমরা দেখে নিই প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে বাংলা নবজাগরণ বলতে কি বোঝো? দ্বিতীয় প্রশ্ন, ভারতীয় জাতীয়তা বোধের বিকাশে স্বামী বিবেকানন্দের বর্তমান ভারত ও রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের কি ভূমিকা ছিল? তৃতীয় প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল? ভারতের স্বাধীনতা সংগ্রামে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের অবদান কী? আজ আমি তোমাদের একটি স্কুলের ইতিহাসের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্রটি দেখালাম। ভিডিওটি আশা রাখি তোমাদের খুবই উপকারে আসবে। যে প্রশ্নগুলি রেডি নেই রেডি করো, এবং তোমাদের এইভাবে আমি ভিডিও দিতেই থাকবো তোমাদের মাধ্যমিক পরীক্ষা অবধি। তো আমি এবং আমার চ্যানেল রয়েছি তোমাদের সাথে, তোমাদের পাশে, এবং তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের সবার জন্য আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে রইল বেস্ট অফ লাক।